বন্ধুরা, সৌদি আরবের মদিনা শহরে অবস্থিত মসজিদে নববী ইসলামী ইতিহাসের তৃতীয় মসজিদ এবং মসজিদুল হারমের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মসজিদ। আর এই মসজিদটি এতটাই সুন্দর যে একে দেখে মানুষের নিঃশ্বাস যেন থেমে যায়। কিন্তু আপনি কি জানেন, যখন খানায়ে কাবা অর্থাৎ বাইতুল্লাহ শরীফ 24 ঘন্টা খোলা থাকে, তখন কি এমন কারণ আছে যার জন্য মসজিদে নববীকে রাতে বন্ধ করে দেওয়া হয়? অর্থাৎ রাতের বেলায় এই মসজিদ খালি করে দেওয়া হয় কেন? আসলে রাতের সময় এই মসজিদে এমন কি ঘটে যার কারণে কাউকে এই সময়ে মসজিদে আসার বা যাওয়ার কিংবা থাকার অনুমতি দেওয়া হয় না? এই কারণ কি কোনো নোরানি বা রোহানি মাখলুকের আগমনের জন্য, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে? আর কি এই প্রথা তথা এই নিয়ম এখনও কি চালু রয়েছে? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি। তাই আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর সবার আগে মসজিদে নববীর প্রতি ভালোবাসায় এই ভিডিওটিকে অন্তর থেকে একটা লাইক দিয়ে দিন এবং দয়া করে এটি শেয়ারও করে দিন। বন্ধুরা, হিজরতের পর আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যে মসজিদ নির্মাণ করেছিলেন তাকেই আজ মসজিদে নববী নামে ডাকা হয়। এই মসজিদের জন্য সেই জায়গাটি নির্বাচিত করা হয়েছিল যেখানে আল্লাহর প্রিয় নবীর উটনি গিয়ে বসে পড়েছিল। এই জমিটি ছিল বানু নাজর গোত্রের দুই এতিম শিশুর, যাদের নাম ছিল সাহিল এবং সোহাইল। পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিটি তাদের কাছ থেকে মূল্য দিয়ে কিনে নিয়েছিলেন। এই মসজিদ নির্মাণে সাহাবায়ে কিরামদের সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পাথর বহন করেছিলেন। এই মসজিদ ইসলামী সরলতার এক সঠিক প্রতিচ্ছবি। বন্ধুরা, 1 হিজরি অর্থাৎ 622 খ্রিস্টাব্দে এই মসজিদের ভিত্তি নিজ হাতে স্থাপন করেছিলেন আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সময় মসজিদে নববী ছিল কেবল খেজুর গাছের গুঁড়ি ও পাতা দিয়ে তৈরি, কিন্তু পরে আল্লাহ রসুলের যুগেই এই মসজিদে পুনরায় সম্প্রসারণ করা হয়। সেই সময় এই মসজিদের আয়তন ছিল মাত্র 1000 স্কোয়ার মিটার, কিন্তু আজ এই মসজিদের আয়তন 3,84,000 স্কোয়ার মিটারে পৌঁছে গেছে এবং বর্তমানে মসজিদে নববীতে একসাথে 10 লাখেরও বেশি মানুষ নামাজ আদায় করতে পারেন। সমগ্র আরব বিশ্বে সর্বপ্রথম বৈদ্যুতিক আলো ব্যবহার করা হয়েছিল এই মসজিদেই।
কিন্তু বন্ধুরা, এখন প্রশ্ন হলো, এত বড় একটি মসজিদকে রাতে বন্ধ করার প্রয়োজন কেন পড়ে? অর্থাৎ এই মসজিদটিকে রাতের সময় খালি করে দেওয়া হয় কেন? রাতের বেলায় কি এই মসজিদে কোনো নোরানি বা রোহানি মাখলুক আসে, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে? আসুন এখন আমরা এই বিষয়ে বিস্তারিত জানি। বন্ধুরা, সর্বপ্রথম আমরা আপনাদের এই প্রশ্নের উত্তর দিয়ে দিই যে যখন খানাই কাবা 24 ঘন্টা খোলা থাকে তখন কি এমন কারণ রয়েছে যার কারণে মসজিদে নববীকে রাতের সময় বন্ধ করে দেওয়া হয়? এই প্রসঙ্গে আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি যে এই প্রশ্নের দুটি ধরনের উত্তর রয়েছে, আর আজ আমরা সেই দুটি উত্তরই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সুতরাং এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, এই দুই উত্তরের মধ্যে প্রথমটি একটি ঘটনা হিসেবে বলা হয়, যা আজ থেকে প্রায় 20 বছর আগের। একবার মক্কা শরীফে অর্থাৎ খানাই কাবার আঙিনায় অনেক বড় বড় ওলামা একরম উপস্থিত ছিলেন এবং পারস্পরিক আলোচনা করছিলেন। ঠিক তখনই সেখানে এক আরব ব্যক্তি তাদের সামনে উপস্থিত হন এবং সবাইকে সম্বোধন করে বলতে শুরু করেন, হে উলামা এ কিরম, আপনারা কি জানেন কেন খানাই কাবা দিন রাত খোলা থাকে? অর্থাৎ কেন খানাই কাবা 24 ঘন্টা খোলা রাখা হয়, অথচ মসজিদে নববীকে রাতের সময় বন্ধ করে দেওয়া হয়? রাতের বেলায় মসজিদে নববীতে কাউকে থাকার অনুমতি দেওয়া হয় না, এমনটা কেন? আপনারা আমাকে এ বিষয়ে উত্তর দিন। তবে মনে রাখবেন, আপনার উত্তর কেবল কোরআন শরীফের দলিল দিয়ে হতে হবে, অর্থাৎ কোরআন শরীফ থেকে হাওলা দিয়ে আপনারা এর উত্তর দিন। বন্ধুরা, বলা হয় ওই আরব ব্যক্তির এই প্রশ্ন শুনে বড় বড় ওলামা এ কিরম নীরব হয়ে গভীর চিন্তায় মগ্ন হয়ে গিয়েছিলেন। ঠিক তখন একজন আলেম সাহেব উঠে দাঁড়ালেন এবং সাথে সাথে আয়াতাল কুরসি পড়া শুরু করলেন। এরপর তিনি বললেন, হে ব্যক্তি, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ তথা উপাস্য নেই। তিনি চিরজীবিত এবং সবসময় জীবিত থাকেন। তিনি এই সমগ্র সৃষ্টি জগৎকে ধারণ করে রেখেছেন। তাকে না কখনো তন্দ্রা পায়, না কখনো ঘুম আসে। এই কারণেই আল্লাহর ঘর অর্থাৎ খানাই কাবা 24 ঘন্টা খোলা থাকে। আর মসজিদে নববীতে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক আছে, যেখানে আল্লাহর প্রিয় নবী আরাম করছেন। তোমরা তো জানোই, ঘুম মানুষদের সঙ্গে সম্পর্কযুক্ত একটি বিষয়, অর্থাৎ একজন মানুষ হলে তার জন্য ঘুম ও বিশ্রাম নেওয়া একান্ত প্রয়োজন। মানুষের বিশ্রামের দরকার হয়, এই কারণেই রাতের বেলায় মসজিদে নববী বন্ধ করে দেওয়া হয়। অথচ আল্লাহ তাআলা ঘুম থেকে সম্পূর্ণ পবিত্র, অর্থাৎ আল্লাহ পাককে না কখনো ঘুম পায়, না কখনো তন্দ্রা আসে। এই কারণেই খানাই কাবা, যেটি আল্লাহর পবিত্র ঘর, সেটি দিন রাত 24 ঘন্টা খোলা রাখা হয়।
তো বন্ধুরা, এটি ছিল সেই প্রথম কারণ কেন রাতের বেলায় মসজিদে নববী বন্ধ করে দেওয়া হয়। এখন আমরা আপনাদের জানাবো আসল ও বাস্তব কারণ যার জন্য রাতের বেলায় মসজিদে নববী বন্ধ করে দেওয়া হয়। বন্ধুরা, প্রকৃতপক্ষে সৌদি আরবের সাবেক শাসক মরহুম শাহ আবদুল্লাহের আগে মসজিদে নববীতে একটি রীতি প্রচলিত ছিল, যেটি ছিল একটি নির্দিষ্ট নিয়ম যে মসজিদে নববীর পরিচ্ছন্নতা এবং রওজা মোবারকের দেখাশোনার দায়িত্ব কেবলমাত্র হাবশি লোকদের উপর অর্পিত ছিল। এদের আগা বলা হতো। আগা শব্দটি আসলে তুর্কি ভাষার একটি শব্দ, যার অর্থ সম্মানিত বয়োজ্যেষ্ঠ বা অধিকারপ্রাপ্ত নেতা। খিলাফতে উসমানিয়ার সময়ে মসজিদে নববীর খাদিমদের আগা বলে ডাকা হতো এবং আজও আরবিতে তাদেরকে এই নামে স্মরণ করা হয়। মসজিদে নববীর ইতিহাস আমাদের বলে, প্রথম দিকে এখানে আগারা আসতেন, যারা রুমি পোশাকে সুসজ্জিত হয়ে একটি উঁচু চত্বরের উপর বসতেন। তাদের মধ্যে 101 জন হাবশি খাজা সরাই তথা খাস খাদিম ছিলেন। তারা মসজিদ নববীতে দায়িত্বপূর্ণভাবে স্বাধীনভাবে চলাফেরা করতেন। এই চত্বরের সাথেই একটি ছোট ঘর ছিল, যা আজও সেখানে বিদ্যমান আছে। সেই ঘরে ঢোকার জন্য ছোট ছোট কাঠের দরজা ছিল, যার ভিতরে ঢুকতে হলে মাথা নিচু করতে হতো। ধারণা করা হয় এই ঘরটি শুধু তাদের ব্যবহারের জন্যই নির্মিত হয়েছিল, কারণ এর চাবিটি থাকত তাদের প্রধান খাজা সরাইয়ের কোমরে ঝোলানো। তাদের দায়িত্ব ছিল মসজিদে নববীর পরিচ্ছন্নতা বজায় রাখা এবং এর পাশাপাশি তাদের এই সম্মান ও অনুমতিও ছিল যে তারা রওজা মোবারকের ভিতরে প্রবেশ করে সেখানেও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেন। এছাড়াও মসজিদে নববীতে যদি কোনো শিশু মেঝে বা কার্পেটে নোংরা করে ফেলত, তবে সঙ্গে সঙ্গে তাদের খবর দেওয়া হতো। এরপর তারা কোনো অভিযোগ ছাড়াই মুখে কোনো কষ্ট বা বিরক্তির ছাপ না এনে নীরবভাবে উঠে যেতেন এবং পরিচ্ছন্নতার সরঞ্জাম নিয়ে সেই স্থানে পৌঁছে যেতেন। তারপর তারা সেখানে গিয়ে কলেমা পড়ে জায়গাটিকে পবিত্র করে তুলতেন এবং চুপচাপ ফিরে যেতেন। তারা কখনো কোনো অভিযোগ করতেন না বা রাগের প্রকাশ করতেন না। তো বন্ধুরা, আমরা আপনাদের বলছিলাম মরহুম শাহ আবদুল্লাহের আগে মসজিদে নববীতে এটি একটি সাধারণ রেওয়াজ ছিল যে ঈশার নামাজের 1 থেকে 1.5 ঘন্টা পর এই খাজা সরাইরা মসজিদ থেকে মানুষজনকে বের করে দিতে শুরু করতেন। এবং শুধু তাই নয়, নারীদের জন্য নির্ধারিত অংশেও কেবল তারাই যাতায়াত করতে পারতেন। অর্থাৎ নারীদের অংশে প্রবেশের অনুমতি শুধুমাত্র তাদেরই ছিল। এই কারণেই তারা পুরুষদের পাশাপাশি মহিলাদেরকেও মসজিদ থেকে বের করে দিতেন এবং একই সাথে মসজিদে পরিচ্ছন্নতার কাজও শুরু করে দিতেন।
এরপর একে একে মসজিদে নববীর সব দরজা বন্ধ করে দেওয়া হতো। এভাবে ধাপে ধাপে মসজিদে নববীর শেষ দরজাটিও বন্ধ করে দেওয়া হতো। আর এভাবে পুরো মসজিদটি একেবারে খালি করে ফেলা হতো। তারপর পরের দিন ফজরের আগে তাহাজ্জুদের সময় পর্যন্ত এই মসজিদের ভিতরে কেবলমাত্র ওই আগারা তথা ওই খাদিমরাই থাকতেন। তাহলে বন্ধুরা, আসল কারণ এইটাই ছিল, যার কারণে কিছু বছর আগেও রাতের সময় মসজিদে নববী বন্ধ করে দেওয়া হতো। রাতের বেলায় পুরো মসজিদ খালি করে দেওয়া হতো এবং এরপর সেখানে কেবলমাত্র 5 থেকে 7 জন আগাকে ভিতরে থাকার অনুমতি দেওয়া হতো। যদিও কিছু লোক এই দাবি করে থাকে যে রাতের বেলায় মসজিদে নববীতে বিভিন্ন নোরানি এবং রুহানি সৃষ্টির আগমন ঘটে, তাই মসজিদ খালি করে দেওয়া হতো। কিন্তু আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি, এই কথার কোনো বাস্তব ভিত্তি নেই। মসজিদ খালি করার আসল কারণ এইটাই ছিল, যেটি আমরা আপনাদের জানালাম। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছিল খুবই গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিও। এতক্ষণ ধরে আপনারা সেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।